Pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো সাতান্ন নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে একটাই ঘটনা। ঘটনা পাঠিয়েছে বাঁকুড়া থেকে রঞ্জন কুমার শীল। বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো সাতান্ন নম্বর এপিসোডের ঘটনায়। আমার নাম রঞ্জন কুমার শীল, বয়স উনিশ। আমি বাঁকুড়ার এক কলেজে পড়ি, নাম উল্লেখ করছি না। এই ঘটনাটা আমি লিখছি আমার জীবনের এক ভয়াবহ সময়ের কথা বলতে। একটা সময় যখন আমার নিজের চোখের সামনে বাস্তব আর পরলোকের সীমারেখা মুছে গিয়েছিল। আমাদের বাড়ি বাঁকুড়ার প্রত্যন্ত এক গ্রামে। পুরনো মাটির রাস্তা, চারিদিকে ধানক্ষেত, গাছপালা আর মাঝখানে একটা পুরনো দোতলা বাড়ি। সেই বাড়িরই সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ আমার বড় মা আভা রানী মাইতি। আমার দিদা লতিকা দেবী আমাকে বলতেন, তোর বড় মা সাধারণ মানুষ নয় রে, উনি ওনার দৃষ্টি দিয়ে অন্য জগৎ দেখতে পান। দিদা আরও বলেছিলেন, ছোটবেলায় শুনে হাসতাম, কিন্তু এতগুলো ঘটনার পর আমি জানি মা ঠিকই বলেছিল। আমার বড় মা আভা রানী মাইতির বয়স একশো পাঁচ বছর, তবুও আজও তিনি নিজের হাতে জল তোলেন, হাঁটেন, এমনকি শীতের সকালে মাঝে মাঝে পুকুরে স্নানও করে আসেন। শুনলে অবাক লাগলেও এটাই সত্যি। গ্রামের মানুষ মজা করে বলতেন, ও বুড়ি মরবেই না, ও তো মন্ত্র জানে। কিন্তু বড় মা কোনো মন্ত্রই জানতেন না। তিনি জানতেন মানুষের অন্তর, আর সেই অন্তরের ভেতর পর্যন্ত তিনি দেখতে পারতেন। তার তিন ছেলে দুই মেয়ে। বড় ছেলে অজিত মাইতি মারা গেছেন দশ বছর আগে। মেজ ছেলে বিপ্লব মাইতি, তিনিও মারা গেছেন প্রায় বছর বারো আগে। আমার বড় মার ছোট ছেলে দীপক মাইতি এখনো বেঁচে আছেন, কলকাতায় চাকরি করেন। বড় মেয়ে লতিকা দেবী আমার দিদা, আর ছোট মেয়ে কমলা দেবী তার শ্বশুর বাড়ি এখন কৃষ্ণনগরে। আমার বড় মার বড় ছেলে অজিত মাইতির স্ত্রী বিমলা দেবী মারা গেছেন আজ পাঁচ বছর হয়ে গেল। এই বিবরণগুলো কেন দিলাম, ঘটনাটা শুনলে তোমরা বুঝতে পারবে। বড় মা এখন একা থাকেন আমাদের সেই দোতলা বাড়ির উপরতলার দক্ষিণের এক ঘরে। সেই ঘরটা পুরনো, দেওয়ালে ফাটল, জানলা দিয়ে রোদ আসে না। জানলার সামনে একটা বিশাল বড় নিম গাছ, আর সেই নিম গাছের ছায়াই সেই জানলা দিয়ে ঘরে এসে পড়ে। বড়মার সেটা দেখতে বেশ লাগে।
আমাদের সেই বাড়িতে একটা নিয়ম ছিল, রাতে সবাই আমরা একসাথেই খেতাম। সেদিনও খাওয়ার সময় বড়মা হঠাৎ বললেন,
তুই ভাত কম দে, বিমলা আজ এসে বলল আমার ভাগ থেকে ও নেবে।
আমার দিদা আর মা হেসে ফেললেন। আমার মা কমলিনী দেবী আমার বড় মাকে বললেন, বিমলা আবার কোথা থেকে এলো? সে তো পাঁচ বছর হলো চলে গেছে। বড় মা মুখ তুললেন না, শান্ত কণ্ঠে বললেন,
না রে, আজ ভোরে জানলার সামনে দাঁড়িয়েছিল, বলল অজিতকে খুঁজছে। অজিত সত্যি বাবা কাজের জন্যে এদিক ওদিক ঘুরে বেড়ায়।
দিদা আর মা দুজনেই চুপ করে খেতে লাগলেন, কিন্তু আমি অবাক হয়ে গেলাম। বড়মা যখন বলেন, তার গলায় এমন এক বিশ্বাস থাকে যেন তিনি সত্যিই তাদের দেখতে পাচ্ছেন। এখানে আগে বলা হয়নি, আমার বাবা সুধীর কুমার শীল গত বছরই হার্ট অ্যাটাক করে মারা যান। সেই রাতে সবাই কাঁদছিল, কিন্তু বড়মা বসেছিলেন একেবারে স্থির হয়ে। আমার বাবাকে বড়মা খুব ভালোবাসতেন, কিন্তু বাবার মৃত্যুতে তিনি এক ফোঁটাও চোখের জল ফেলেননি। আমি বলেছিলাম, বড়মা তুমি কিছু বলছো না কেন? তোমার কষ্ট হচ্ছে না? বৃদ্ধ মানুষ কান্না চেপে রাখলে শরীর খারাপ হতে পারে, তাই জন্যে সবাই তাকে বাবার মৃত্যু সংবাদ দিয়ে কাঁদাবার চেষ্টা করছিল, কিন্তু তিনি শুধু বলছিলেন,
ও এখনো যায়নি রে, ও তো আমার ঘরেই বসে আছে।
আমার বাবা বড় মাকে মা বলে ডাকতেন। বাবার দেহ তখনও সৎকার হয়নি, ভোরবেলা সৎকার হবে, কিন্তু সেই দিন রাতে আমি বড়মার ঘরেই শুয়েছিলাম। আর বড়মার ঘরের সেই জানলা, যেখান থেকে সেই নিম গাছটাকে দেখা যায়, সেই জানলার দিকে তাকিয়ে বড়মা সারা রাত বসেছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে, বড়মা তুমি ওই দিকে তাকিয়ে কি দেখছ? বড়মা বলেছিলেন,
শুনতে পাচ্ছিস না, আমাকে সুধীর মা মা বলে ডাকছে।
বেশ কিছুদিন কেটে যায়, বাবার শ্রাদ্ধানুষ্ঠান তখনও হয়নি। বড়মা একদিন আমার ঘরে এসে বললেন,
রঞ্জন, তোর বাবা কষ্ট পাচ্ছে, ওর কিছু অসম্পূর্ণ কাজ রয়েছে।
আমি চমকে জিজ্ঞাসা করলাম তাকে, কি কি বলছো কি? তুমি কি করে জানলে? তুমি কি ওকে দেখেছ? তিনি মাথা নেড়ে বললেন,
হ্যাঁ রে, কাল রাতে এসেছিল, বলল জমির দলিলটা ওর কাঠের বাক্সে রয়েছে, ওটা ছোট ভাই দীপককে দিয়ে দিতে।
আমি সেই দিন বাবার আলমারি খুলে দেখলাম সেই কাগজটা সত্যিই ছিল। তখন বুঝলাম বড়মার দেখা বা বড়মার বলা কথাগুলো কল্পনা নয়। গ্রামের মানুষজন বড়মাকে নিয়ে নানান রকম মন্তব্য করত, বলতো গুলবাজ, বানিয়ে কথা বলে, আর এই নিয়ে নানান গল্প রটাতো। কিন্তু আবার অনেকে বলতো রাতের বেলায় নাকি বড়মার ঘরে তারা আলো জ্বলতে দেখেছেন। একাধিক লোকের আনাগোনা অনেকেই টের পেয়েছে। সবথেকে অদ্ভুত ব্যাপার, বড়মার বাড়ির ঠিক পাশের বাড়ির রামপ্রসাদ কাকা একদিন আমাকে বলেছিলেন, তোমার বড়মার জানলা দিয়ে মৃতদের ছায়া দেখা যায়। রামপ্রসাদ কাকা আমাকে প্রচণ্ড স্নেহ করতেন। তাকে বিস্তারিত জিজ্ঞাসা করায় তিনি বললেন, আরে তুমি আর বলো না, এক রাতে তোমাদের ওই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, দেখি তোমাদের বাড়ির উঠোনে নিম গাছের নিচে তিনটে মানুষ দাঁড়িয়ে আছে। হঠাৎ করে একটা দমকা হাওয়া বইলে ওরা হাওয়ার সাথে মিলিয়ে যায়। অবশেষে এলো আশ্বিন মাস। দিনটা ছিল অমাবস্যা। সেই অমাবস্যার রাতটাই সবকিছুর শেষ সূচনা ছিল। আকাশে একটাও তারা নেই, কুয়াশা নামছে। বড়মা সারা দিন চুপচাপই ছিলেন। হঠাৎ সন্ধ্যের পর বললেন,
আজ ওরা সবাই আসবে, আজ ওরা সবাই আসবে।
আমি ভাবলাম যে উনি মনে হয় পাগল হয়ে গেছেন। মা ভয় পেয়েছিলেন, আর তার সাথে দিদাও। সকাল থেকেই তিনি যেন কেমন একটা করছেন। দিদা ভয় পেয়ে বলেছিল, আজ রাতে ওনাকে একা রাখা যাবে না। কিন্তু বড়মা কারোর কথা শুনল না। তার ঘরে প্রদীপ জ্বালিয়ে দরজা বন্ধ করে দিলেন। রাত তখন প্রায় বারোটা। আমি জেগেই ছিলাম। হঠাৎ শুনলাম উঠোনে পায়ের শব্দ, কেউ উঠোনে হেঁটে চলে বেড়াচ্ছে। জানলার ফাঁক দিয়ে তাকিয়ে দেখি নিম গাছের নিচে বড় মা বসে আছেন। তার ঘরে যে প্রদীপটা জ্বলছিল সেই প্রদীপ তার সামনে, আর তার থেকে কিছুটা দূরে অন্ধকারের মধ্যে তিনটে ছায়ামূর্তি দাঁড়িয়ে, দুজন পুরুষ আর একজন মহিলা। তাদের মুখ অস্পষ্ট, কিন্তু বড় মায়ের কথাতেই আমি তাদের চিনে ফেললাম। বড় মা বললেন,
ওরে অজিত, বিপ্লব, বিমলা, আমি জানতাম তোমরা আসবে।
আমার গলা শুকিয়ে গেল। কাদের নাম নিচ্ছেন বড় মা? এরা তিনজনেই তো মারা গেছেন। বড় মা এই সময় আবার বললেন,
তোমরা এসেছো, এসো এসো।
কি তোমরা শান্তি পাচ্ছ না? তোমাদের মুক্তি হয়নি? এ
আমি কি করি?
বড় মা জিজ্ঞাসা করলেন,
অজিত, তোর কেন মুক্তি হয়নি রে বাবা?
অন্ধকার থেকে একটা হালকা কণ্ঠস্বর ভেসে এলো, যে আমার মৃত্যুর জন্যে দায়ী সে এখনো বেঁচে আছে মা, গ্রামের মোড়ল নিত্যানন্দ। ওই সময় বিপ্লব কাকার কণ্ঠ কেঁপে উঠল। সেও বলল, ওই লোকটা আমাদের জমি দখল করতে গিয়ে আমাদের মেরেছিল মা, প্রথমে আমাকে, তারপর দাদাকে। বড় মা কাঁপা গলায় বললেন,
আমি জানতাম, আমি জানতাম, কিন্তু প্রমাণ পাইনি।
ঠিক তখনই একটা ঠান্ডা হাওয়া বইল, আর তার সাথে প্রদীপটা গেল নিভে, আর একটা নতুন কণ্ঠস্বর শুনতে পেলাম। কেউ আমার বড় মাকে ডাকছে, মা।
মা।
এই কণ্ঠস্বর শুনে আমার বুকটা ছ্যাঁত করে উঠল। ওটা আমার বাবার গলা। বড় মা সেই সময় বললেন,
সুধীর, তুই এসেছিস?
নিম গাছের পেছন থেকে একটা অবয়ব আস্তে আস্তে হাওয়ায় ভেসে বড়মার দিকে এগিয়ে এলো। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম আর ভাবলাম, আমাদের পরিবারের এতগুলো মানুষ কেউ কি মারা গিয়েও পৃথিবীর মায়া ছেড়ে যেতে পারেনি? তাদের অতৃপ্ত প্রেতাত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে। একটা সময় আমি চমকে উঠলাম। নিজের মনে মনে ভাবলাম, এতদিন দিদার কাছ থেকে, মায়ের কাছ থেকে শুনে এসেছি যে আমার বড় মা প্রেতাত্মাদের দেখতে পেতেন, তাদের কথা শুনতে পেতেন, কিন্তু এখন আমিও তো দেখতে পাচ্ছি তাদের। তাহলে কি বড় মার মতো শক্তি আমারও আমারও আছে? হঠাৎ সেই সময় বড়মার বড় ছেলে অজিত আর মেজ ছেলে বিপ্লব বলে উঠল, মা, নিত্যানন্দের সময় এসে গেছে। ওর হাতে যে রাম কবচটা পরা থাকতো সেটাও হারিয়েছে, আর এটাই আমাদের সুযোগ। কাল ভোরেই ওর পরিণতি হবে, ওর বিচার হবে। আমি আর সহ্য করতে না পেরে আড়াল থেকে দাঁড়িয়ে সেই সব দৃশ্য দেখছিলাম। হন হন করে বেরিয়ে এসে আমার বড় মাকে বললাম, কি হচ্ছে এইসব? এরা কারা? পলক ফেলতেই চার চারটে ছায়ামূর্তি কর্পূরের মতো আমার চোখের সামনে থেকে মিলিয়ে গেল। আমি ভয়ে চিৎকার করে বললাম, বড় মা, এসব কি হচ্ছে? বড় মা আমার দিকে তাকিয়ে বললেন,
তুই ভয় পাস না, ভয় পাস না বাবা। এই জগৎ যেমন সত্যি, ওই জগৎ যেখানে ওরা থাকে সেই জগৎ সত্যি।
আমি তারপর বড় মাকে বললাম, দাদুরা কার কথা বলছিল? নিত্যানন্দ মোড়ল? বড় মা সেই কথা শুনে চুপ করে রইলেন। তারপর আমি বড় মাকে নিয়ে ঘরে চলে আসি।
বড়মা আমাকে রাতে বলেছিলেন যে তারপর তার মেয়ে, তারপর তার মেয়ে মানে আমার মা, এরা কেউই সেই শক্তি পায়নি যে শক্তি বড়মার কাছে রয়েছে। আর আজ আমারও মধ্যে তেমনই শক্তি দেখা গেছে যে শক্তির দ্বারা আমি প্রেতাত্মাদের দেখতে পাবো, যারা মৃত তাদেরকে দেখতে পাবো, তাদের কথা শুনতে পাবো। এটা কি সত্যি নাকি আমার স্বপ্ন? আমি বড়মাকে জিজ্ঞাসা করলাম। বড়মা আমাকে বললেন,
এ কোনো গল্প নয়, এ সত্যি।
তারপর আমি কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। পরদিন সকালে খবর এলো নিত্যানন্দ মোড়লের মৃতদেহ ধান ক্ষেতের মধ্যে পাওয়া গেছে। সারা গ্রামে শোরগোল পড়ে গেল। কিন্তু বড়মা আমাকে চুপই থাকতে বলেছিলেন, কেননা সত্যি কথা বললে কেউ বিশ্বাসই করবে না। কিন্তু এই ঘটনার পর থেকে বড়মা খুব চুপচাপ হয়ে গেলেন। এক সন্ধ্যায় আমাকে ডেকে বললেন,
রঞ্জন, আমি আর বেশি দিন নেই বাবা, আজ রাতে ওরা আবার আসবে।
আমি কেঁদে বললাম, না বড় মা, তুমি কোথাও যাবে না, তুমি আমার কাছে থাকবে। তিনি মৃদু হাসলেন আর বললেন,
যেতে হবে রে, ওরা আমায় নিতে আসবে, কিন্তু ভয় পাস না, আমি তোদের সাথে সব সময় থাকবো। এই গ্রামের বাড়িতে, মাটির গন্ধে, বাতাসে, সব জায়গায় আমি থাকবো।
রাত তিনটে নাগাদ হঠাৎ আমি খেয়াল করলাম বড়মার ঘরের আলো জ্বলছে। দৌড়ে গিয়ে দেখি বড়মা বিছানায় বসে আছেন, চোখ বন্ধ, ঠোঁটে হাসি। আমি বড়মাকে বললাম, কি গো, শোবে না? বড়মা বলল,
হ্যাঁ বাবা, এই তো এবার শোবো।
বলে তিনি শুয়ে পড়লেন। পরের দিন সকালে বড়মার ঘরে গিয়ে আমার দিদা বুঝতে পারেন যে বড়মা আমাদের ছেড়ে চলে গেছেন। সব থেকে বড় ব্যাপার, আমি জানতাম যে বড়মা চলেই যাবেন। তিনি আমাকে আগে থেকেই বলেছিলেন যে তিনি আর বাঁচবেন না। বড়মা চলে যাবার দু মাস পরেই আমাদের উঠোনে থাকা নিম গাছটা শুকিয়ে যায়। তবে বড়মা মারা গিয়েও এখনো যে চলে যাননি তার আভাস আমি সব সময়ই পাই। হয়তো সেটা সেই শক্তি যা বড়মার ছিল আর এখন আমার মধ্যে এসেছে। আমি অনুভব করি বড়মার ঘরে বড়মা এখনো বসে আছেন। বড়মার ঘরে যখন আমি শুই, আমি দেখতে পাই উঠোনে বড়মা হাঁটছেন আর তার পেছনে আরও চারটে ছায়ামূর্তি।
এখনো আমি মাঝে মধ্যেই ছুটিতে সেই গ্রামের বাড়িতে যাই, বড়মার সেই ঘরেই থাকি। জানলার ফাঁক দিয়ে চাঁদের আলো পড়ে আর দেখা যায় যেখানে নিম গাছটা ছিল সেই জায়গাটা। লোকের কাছে যারা অদৃশ্য, আমার কাছে তারা উপস্থিত। সেই ঘরে আমি টের পাই আমার বড়মার উপস্থিতি, কিন্তু আমি কখনোই ভয় পাইনি। আমি আজও অনেককে দেখতে পাই যারা জগতের কাছে অদৃশ্য হতে পারে, কিন্তু আমার কাছে তারা আমার সামনেই উপস্থিত। Pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, এরকম ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে আসেনি। অদ্ভুত। রঞ্জন আমাদেরকে এই প্রথমবারের জন্যে ঘটনা পাঠালো, রঞ্জনকে thank you জানাবো। আর তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pret pokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনার টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। বলেছিলাম আজকে একটা ঘটনাই শোনাবো, কিন্তু একটা বোনাস ঘটনা রাখছি তোমাদের জন্যে। ঘটনা পাঠিয়েছে অমিত দুবে। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো সাতান্ন নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, কেমন আছো? দাদা, আজকে যে ঘটনাটা শেয়ার করছি সেটা আমার এক বন্ধুর ঠাকুমার থেকে শোনা, তাও অনেক দিন আগে যখন আমরা স্কুলে পড়তাম। দু হাজার দুই কি দু হাজার তিনের ঘটনা হবে। হঠাৎ করে এই জন্যে মনে পড়ল কারণ ওই বন্ধুর সাথে কিছুদিন আগে হঠাৎ করেই আমার দেখা হয়ে যায় আর আমরা পুরনো দিনের কথা নিয়ে চর্চা করছিলাম। এইবার ঘটনায় আসি। আমার বন্ধুর ঠাকুমা বলেছিলেন এই ঘটনা অনেকদিন আগেকার গ্রাম বাংলার ঘটনা। তখন ব্রিটিশ রাজ ছিল আমাদের এই বাংলায়। এক গ্রামে এক পরিবার বাস করত, চাষবাস করত। সেই পরিবারে ছিল এক ছেলে, তার বউ, তার মা বাবা আর তার এক বোন। পরিবারের যে বড় ছেলে তার একটা ছোট ছেলে ছিল। তখনকার সময় সবাই একসাথে মাঠে চাষ করত। ওনারা যে ফসলের চাষ করতেন সেটা নাকি ভোরের সূর্যের আলো ফোটার আগেই কেটে নিতে হয়। ঠাকুমা বলেছিলেন কিসের চাষ, কিন্তু আমার মনে নেই। যাই হোক, তো ওনাদের চাষের মাঠ গ্রাম থেকে কিছুটা দূরে। তাদের জমির আশেপাশে গ্রামের আরও দু তিনজন লোকের পরিবারের জমি ছিল। তাই ওনারা পরিবারের সকলে মিলে ঠিক করেন যে রাত তিনটে নাগাদ একসাথেই সবাই বেরোবেন। সেই পরিবারের বড় ছেলের নাম কাল্পনিকভাবে মনোজ রাখলাম।
ভোরবেলায় চাষ জমিতে তারা যখন যাবেন ঠিক করলেন, আরও যাদের জমি ছিল তারাও বলল যে সবাই একসাথে যাবে। মনোজের মা এই কথা শুনে সকলকে বললেন যে যখন আপনারা সবাই যাবেন, আমাদের বাড়ির পাশ থেকে যাওয়ার সময় আমাদেরকেও ডেকে নেবেন, রাতের বেলায় একসাথে অনেকজন থাকলে সুবিধাই হবে। তাদের মধ্যে অশোক বলে একজন ভদ্রলোক বললেন যে যে সেই তাদেরকে ডেকে নেবে। এইবার যে রাতে ওরা বেরোবে সেই রাতের ঘটনায় আসি। তখনকার সময় হাতে কারোর ঘড়ি ছিল না। গ্রামের এক চার্চের ঘন্টার আওয়াজে সবাই সময় আন্দাজ করত। তখন রাত সবে একটা বাজে। একটার ঘন্টা যেই বেজে ওঠে ওই মহিলার ঘুম ভেঙে যায়। উনি ভাবলেন হয়তো তিনটের ঘন্টা বেজেছে। উনি ঘুমের ঘোরে বুঝতেই পারেননি। উনি উঠলেন, নিজের বরকে, ছেলে বউকে ডাকলেন। সবাই তৈরি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে মা বলল, অশোকের ডাকার কথা ছিল, আমাদের তো ডাকলো না, কি স্বার্থপর রে বাবা। ওনারা যেতে লাগলেন মাঠের মাঝখান দিয়ে, চারিদিকে অন্ধকার। যেতে যেতে যখন অনেকটা দূরে চলে এসেছেন তখন তারা বুঝতে পারে যে ওনাদের সাথে আরও ছ সাতজন লোক তাদের পেছনে আসছে, তবে মুখ বোঝা যাচ্ছে না, অন্ধকারে শুধু ছায়ার মতো লাগছে। এইদিকে ওনারা ভাবলেন যে হয়তো অশোকদের পরিবার তাদের পেছনে আসছে, ওরাই হয়তো দেরি করেছে। মনোজের মা বললেন, আহারে, আমরা বেকার সন্দেহ করছিলাম, আমরা আগেই এসে গেছি, একটু দাঁড়িয়ে যাই, ওরা আসুক। যেই মুহূর্তে ওরা দাঁড়িয়ে পড়ল, যেই ছ সাতটা মানুষ তাদের পেছনে হেঁটে আসছিল তারাও দাঁড়িয়ে পড়ল। এই ঘটনাটা দেখে ওদের একটু অবাক লাগে। কিছুক্ষণ দাঁড়াবার পর ওরা কিচ্ছু না বলে আবার হাঁটতে শুরু করে। সকলে তাকিয়ে দেখে ওরা যেই মুহূর্তে হাঁটা শুরু করেছে ওই ছায়ামূর্তিগুলো তারাও হাঁটতে শুরু করেছে। ওদের মনে একটু সন্দেহ হয়, এরা ডাকাত নয় তো। মনোজের পরিবার জোরে জোরে হাঁটতে লাগলো। একটা কথা আগে বলা হয়নি, মনোজের বাবা ঝাড়ফুঁক জানতেন। উনি বুঝতে পেরেছিলেন যে যারা ওদের পিছু নিয়েছে ওরা কারা। মনোজের বাবা সবাইকে বলল, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, সামনের মন্দিরে যে বড় চাতাল আছে ওইখানে গিয়ে আমাদের উঠতে হবে। কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে ওরা রীতিমতো দৌড়াতে লাগলো, আর পেছনে ঘুরে ওরা দেখে যে ওই ছায়ামূর্তিগুলো তাদের পেছনে দৌড়ে আসছে। যা হোক করে কোনো রকমে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে ওরা মন্দিরে পৌঁছায়, আর ওই সাতটা ছায়ামূর্তি মন্দিরের একটু দূরে চুপচাপ দাঁড়িয়ে পড়ে। দূর থেকে এক কণ্ঠস্বর শোনা যায়, আয় না, আয়, মন্দির থেকে নেমে নিচে আয়।
সবাই ভয় ঠক ঠক করে কাঁপতে থাকে, কিন্তু মনোজের বাবা বলেন, আমরা কেন, তোদের সাহস থাকলে তোরা মন্দিরের ওপর উঠে আয়, তারপর দেখা যাক। ভোর হওয়া অবধি সেই ছায়ামূর্তিগুলো একই জায়গায় দাঁড়িয়ে থাকে আর মনোজদের পরিবার সেই মন্দিরের চাতালে। এদিকে ভোরের আলো ফোটার পরেও ওদের এমন ভয় ধরে গিয়েছিল, সেই ছায়ামূর্তিগুলো চলে যাবার পরেও ওরা মন্দির চাতাল থেকে নামে না। এমন সময় ওরা অশোকদের পরিবারকে ওখানে দেখতে পায়। ওদের দেখে মনোজদের পরিবার একটু মনে সাহস পায় আর মন্দিরের চাতাল থেকে নিচে নেমে আসে। তখন অশোকের মা বলেন, হ্যাঁ গো, তোমরা কখন বেরিয়ে গেলে? আরে আমাদের বললে ডেকে দিতে আমরা গেলাম, গিয়ে ডাকতে তোমার মেয়ে বেরোলো আর বলল তোমরা সবাই অনেক আগে বেরিয়ে গেছো। তখন মনোজের মা সব ঘটনা বললেন। এটা জানার পর গ্রামের আরো লোককে জানানো হলো। ওনারা সিদ্ধান্ত নিলেন যে পাশের গ্রাম থেকে এক তান্ত্রিককে ডেকে এনে সমস্ত ঘটনা বলে জানতে হবে ব্যাপারটা আসলে কি। সেই তান্ত্রিক আসে, তিনি সমস্ত ঘটনা শোনার পর নির্দিষ্ট একটা জায়গায় পুজো শুরু করেন। পুজো করতে করতে উনি হঠাৎ পুজোর জায়গা থেকে উঠে একটা জায়গায় এসে পড়েন আর সকলকে অনুরোধ করেন যে সেই জায়গার মাটি খুঁড়ে ফেলতে। গ্রামের লোকেরা তান্ত্রিকের কথায় সেই জায়গার মাটি খুঁড়ে ফেলে আর দেখে সাত সাতটা কঙ্কাল মাটির নিচ থেকে বেরিয়ে এলো। সেই সাতটা কঙ্কাল নিয়ে গ্রামবাসীরা কি করেছিল সেটা জানা নেই, কিন্তু তান্ত্রিক বাবাজি বলেছিলেন যে এই সাতটা কঙ্কাল সাতজন একই পরিবারের লোক, তারা সবাই নাকি একসাথে কলেরায় মারা যায় আর তাদের মৃতদেহ মাটিতে পুঁতে রাখা হয়। মনোজদের পরিবার তাদের জমিতে তাদেরই দেহর ওপর দিয়ে জমি মারাতে মারাতে এসেছেন, তাই তাদের অতৃপ্ত প্রেতাত্মারা ক্ষুব্ধ হয় আর তাদের মেরে ফেলতে চায়। তবে সেই মন্দির চাতালে উঠে পড়ার জন্যে সেই প্রেতাত্মারা তাদের কোনো ক্ষতি করতে পারেনি। এই বলে তান্ত্রিক বাবাজি বিদায় নেন। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ছোট্ট একটা ঘটনা, কিন্তু বেশ একটা গ্রাম বাংলার এসেন্স আছে এই ঘটনায়। তখনকার দিনে কলেরায় প্রচুর লোক মারা যেত আর তাদের দেহ এরকমভাবেই মাটিতে পুঁতে রাখা হতো। সেরকমই একটা ঘটনা এই ঘটনায় আমরা শুনলাম। মনোজদের পরিবার সেরকমই একটা জায়গায় যেখানে সাত সাতটা দেহ পোতা ছিল, অবশ্যই সেই সাত জনের অপঘাতে মৃত্যু এবং সেই জন্যেই তাদের অতৃপ্ত প্রেতাত্মারা তাদেরকে ধাওয়া করে। দারুণ একটা ঘটনা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে দেখতে চলে এলাম একেবারে এপিসোডের শেষে। চলে যাবো একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে নন্দিতা পাল, এস জে ভ্লগ লিখেছে, ঘটনা দুটোই খুব দুর্দান্ত ছিল ভাই, আর এইভাবে এগিয়ে যাও। কমেন্ট করেছে সুতপা নাগ, লিখেছে দারুণ একটা এপিসোড ছিল রাজদা, এভাবেই পাশে আছি এবং ভবিষ্যতেও থাকবো।
কমেন্ট করেছে Babai Das, Mampi seven two eight zero, Sukumar Singh, Samir Sarkar, Jaba Debi, Chumki Ghosh আর শেখ ইসমাইল। এই সবকটা কমেন্টই আসছে তাজপুরের রিসর্টের রুমে এক মহিলা বার ড্যান্সারের প্রেতাত্মা থাকার ঘটনা প্রেতপক্ষের তিনশো পঞ্চান্ন নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহের নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.